কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের আওতাধীন নেহরু যুব কেন্দ্র সংগঠনের উদ্যোগে উত্তর 24 পরগনার বারাসাতে ষোড়শ আদিবাসী যুব কর্মসূচির আয়োজন করা হয়। এ প্রসঙ্গে জানিয়েছেন নেহরু যুব কেন্দ্র সংগঠনের ডেপুটি ডাইরেক্টর দেবকুমার চট্টোপাধ্যায়।
আমাদের আগামী 20 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত ট্রাইবাল ইউথ এক্সচেঞ্জ প্রোগ্রাম হচ্ছে, যেখানে প্রায় 200 জন যুবক তিনটে রাজ্য থেকে, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ অ্যান্ড মহারাষ্ট্র থেকে ওরা আসবে। এসে এখানে আমাদের যে ইউথ আছে তাদের ইউথ এক্সচেঞ্জ করবেন। 7 দিনের কার্যক্রম আছে। কার্যক্রমের মধ্যে আমরা দুদিন কলকাতা ভিজিট, কলকাতা মানে রামকৃষ্ণ মিশন, বিবেকানন্দ বেলুড় মঠ আর সায়েন্স সিটি, বিবেকানন্দ বাড়ি, এগুলো আমরা দেখাবো ওদেরকে। আর CRPF 167 ব্যাটালিয়নের সাথে একটা ইন্টারাকশান আছে। তাছাড়া একটা স্কুলে ইন্টারাকশান আছে ইউথদের সাথে, এবং প্রতি সন্ধ্যায় কালচারাল এক্সচেঞ্জ প্রোগ্রাম হবে। মানে আমাদের এখানকার যারা যুবক আছেন তারা তারা পারফর্ম করবেন কালচার, তারা তো পারফর্ম করবে। এবার একটা এক্সচেঞ্জ প্রোগ্রাম প্রতিদিন সন্ধ্যাবেলা হবে, প্রতিদিন সন্ধ্যায় হবে। সারাদিন মধ্যে বিভিন্ন রকম শিক্ষা মূলক কার্যক্রম আছে, এন্টারপ্রেনিউরশিপ ডেভেলপমেন্ট বলুন, ন্যাশনাল ইন্টিগ্রেশন বলুন, communal harmony, flagship program of Government of India and as well West Bengal also, এটা হবে। আর তার সঙ্গে সঙ্গে সকালে যোগা একটা নিয়মিতভাবে চলবে।